আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনুখাদ্য চারটা সার। আমরা এই চারটা সার, অনুখাদ্য সার কাকে বলে বা অনুখাদ্য সার কি, এগুলো কিন্তু আমরা ফসলে ব্যবহার করি। তো বন্ধুরা, এগুলো কিন্তু আমরা ফসলে যদি সঠিক মাত্রায় সঠিক নিয়মে যদি ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের ফসল ভালো হবে না। তো এই অনুখাদ্য সারগুলো আমাদের চিনে রাখা উচিত। এই ধরনের প্যাকেট সার আমরা কৃষক ভাইয়েরা কিনতে চাই না। কিসের জন্য কিনতে চাই না? এটা দিয়ে আমরা রেজাল্ট পাই না, সঠিক রেজাল্ট পাই না। এ কারণে বলি যাও প্যাকেট হ্যাকেট দেবো না, খালি দুনিয়ার দাম লাই, আমরা খালি সার দিয়ে ফসল করব। এরকম অনেক ভাই, অনেক কৃষক ভাইরা বলে। তো বন্ধুরা, এগুলান আপনারা চিনে রাখবেন। এটা থিওভিট, এটা ম্যাগমা, এটা বিঙ্গো, এটা হলো গ্রোজিন, ওটা সালফার, ম্যাগনেসিয়াম, বরন আর জিঙ্ক। এই চারটা সার আপনি সিনজেনটা কোম্পানির দোকানে যেয়ে আপনি মেমো সহকারে জমিতে ব্যবহার করবেন, দেখবেন যে আপনার সেই ফসল এত সুন্দর ভালো কাজ করবে। আর যে কোনো ফসলে আমরা টিএসপি, ডিএপি, পটাশের পাশাপাশি, মানে রাসায়নিক সারের পাশাপাশি এই অনুখাদ্য সারগুলো যাতে আমরা ব্যবহার করলে করে করি, এই ব্যবস্থা কিন্তু আমাদের নিতে হবে, বা আমরা এই অনুখাদ্য সারগুলো যেন ব্যবহার করি সেই প্রস্তুতিও নিতে হবে। তো বন্ধুরা, এই অনুখাদ্য সার থিওভিট, ম্যাগমা, বিঙ্গো, গ্রোজিন, এগুলানের নাম হলো অনুখাদ্য সার। এগুলো ফসলে না দিলে কি হবে দেখেন, আমরা যদি খালি ডিএপি, টিএসপি, পটাশ দিয়ে যদি আমরা ফসল তৈরি করি, সেই ফসলের কিন্তু আপনার ফলন কম হবে। আর এই সারগুলো যদি আমরা সেই ফসলে যদি ব্যবহার করি, সেই ফসল যদি দশ মণ হবে, হয় হবে আপনার পনেরো মণ, যদি হয় পনেরো মণ হবে পঁচিশ মণ, দশ মণ, পাঁচ মণ, সাত মণ ধান বা আপনার পাট, এই পাট বলছি, আপনার সবজি ফসল টসল যাই করেন না কেন সব কিছু ফলন বৃদ্ধি পাবে। আপনার এই যে চারটা অনুখাদ্য সারের ব্যবহার, আমরা এই সারগুলো দেখা যাচ্ছে যে কোনো ফসল লাগানোর পরে পরই বিশ দিনের মধ্যে গা আমরা এটা ব্যবহার করব। বিশ দিন মানে গইনি বিশ দিনের মধ্যে যদি আমরা কোনো ভাই ব্যবহার করি তাহলে হেভি রেজাল্ট হবে। আর ধরোটি ফসল আছে কিছু, আর লংজিভিটি কিছু ফসল আছে, কলা আছে, পটল আছে, তারপরে করলা, তারপরে আপনার বিভিন্ন মরিচ, এগুলো লংজিভিটি ফসল। আমরা এই থিওভিটটা শুধু বিশ দিনের মধ্যে একবারই ব্যবহার করব। আর অনুখাদ্য যে ম্যাগমা, গ্রোজিন, বিঙ্গো এটা দেখছেন, এটা বিশ দিনের মধ্যে একবার দিব, কিন্তু এটা পরবর্তী যে আবার ফসল তুলে তুলে গাছ কিন্তু আবার আপনার একটু বয়স্ক হয়ে যায়, গাছ কিন্তু আপনার ফলন কম দেয়, সেখন আবার আমরা এই তিনটা সার আবার আমরা ইউরিয়া সারের সাথে ব্যবহার করব। তেত্রিশ শতাংশের জমিতে সবজি ফসলে থিওভিট দুই কেজি, ম্যাগমা দুই কেজি, বিঙ্গো হাফ কেজি, গ্রোজিন দুই কেজি, এই সারগুলো শুধু ইউরিয়া সারের সাথে মিশায়া আমরা ফসলে ব্যবহার করব। একবার যদি আমরা টিএসপি, ডিএপি, পটাশ এই সার ব্যবহার করি, সেই বাতালে এইগুলো আমরা দিব না। তারপরে পরের চাপানে যে আমরা আমরা সার ব্যবহার করব, ওই চাপানেই আমরা এই চারটা সার আর ইউরিয়া শুধু দিয়ে আমরা ফসলে ছিটাই দেব বা ড্রেন দিয়ে ছিটাই দেব, বা করলা হোক, লাউ হোক, টমেটো হোক, বা যে নিচ দিয়ে আমরা গাছে দেখা যাচ্ছে দশ থেকে পনেরো ইঞ্চি দূরে আমরা সারটা ছিটাইয়া নিচ দিয়ে নিচ দিয়ে ছিটাই দেবো। তো বন্ধুরা, আর এই অনুখাদ্য সার আমরা দেখে রাখবো, এই যে মেমো সহকারে কিন্তু কিনবো। আর এই ম্যাগমা, গ্রোজিন, বিঙ্গো, থিওভিট এগুলো কিন্তু খুবই দামি সার, খুবই উন্নত সার। আপনি ফসলে ব্যবহার করবেন, ফসলও আপনার সেই ফসলটা দামি হয়ে যাবে। আপনি যে ফসল করবেন সেই ফসল যদি আপনার মাঠের সেরা না হয়, সেখন আমাকে কমেন্টে জানাবেন। আরও বন্ধুরা, আপনারা যতই ই করেন, আপনারা বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দিতে পারি। আর আরেকটা বিষয় আমি বলছি, আপনার আমি যে সকল ভিডিও ছাড়ি বা ভিডিও দিই, এগুলো আপনার যদি একশো পার্সেন্টের মধ্যে যদি পঁচানব্বই পার্সেন্ট মতন কাজ হয় তাও আমাকে কমেন্ট করবেন, যদি কাজ না হয় তাও আমাকে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনার কাজ পঁচানব্বই একশো পার্সেন্ট কাজ হবে। আপনারা এই যে আমি যে ভিডিও অনুযায়ী যে আপনাদের সাজেশন দিই, এটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করে ফসল চাষ করুন। দেখুন ইনশাল্লাহ খুবই আপনারা ফলাফল পাবেন, খুবই লাভবান হবেন। তো বন্ধুরা, অনুখাদ্য সারগুলো আমরা অবশ্যই নিয়ম শৃঙ্খলা মেনে ব্যবহার করব। আর দোকানে যায় মেমু সহকারে ভালো দোকানদারের কাছ থেকে আমরা এই সিনজেন্টার অনুখাদ্য সারগুলো আমরা ব্যবহার করব। এইবার অনেক ভাই বলবেন যে ভাই এগুলো তো অন্য কোম্পানিরও আছে। তো ভাই এখানে অন্য কোম্পানির আছে, কিন্তু আমি অন্য কোম্পানির সাবজেক্ট করছি না, আমি শুধু সিনজেন্টা কোম্পানিরই সাবজেক্ট করছি। এতে কোনো চাষি ঠকবে না, কোনো ব্যবসায়িক ঠকবে না, কোম্পানি ঠকবে না, সবাই মিলিয়ে এই সিনজেন্টা। তো সিনজেন্টা মানে কি? সবাই মিলিয়ে সিনজেন্টা, আপনি একলা সিনজেন্টা না। আমরা কৃষি ব্যবসায়িক, আমরা সিনজেন্টা, যে কৃষক কৃষিকাজ করে খায় সে সিনজেন্টা, যে সিনজেন্টা কোম্পানির চাকরি করে যে তারা সিনজেন্টা। মানে সিনজেন্টা মানে সবাই মিলে একত্রে হয়ে তবে হয় আমরা সিনজেনটা। এই হলো সিনজেনটা। এটার কোনো কিন্তু নির্ধারিত কোনো মালিক নাই, এটা সবাই মিলে আপনার নিয়ন্ত্রণ করা হয় এই কোম্পানিকে। তা আপনারা বুঝবেন, আপনারা ফসলে ব্যবহার করুন, ইনশাল্লাহ খুবই লাভবান লাভবান হবেন। এই আর মেমো সহকারে ব্যবহার করবেন, দেখবেন যে খুবই লাভ হবে। আর এই যে সিনজেন্টার যে পণ্যগুলো, এগুলো কিন্তু সচরাচর জানেনই তো, একটা জিনিস ভালো চললে সেটা অসাধু কিছু লোক দুই নম্বর করে। সেজন্য আমরা ভালো দোকানের কাছ থেকে, ভালো বিশ্বস্ত দোকানে থেকে মেমো সহকারে কিনে আমরা ফসলে ব্যবহার করব, ইনশাল্লাহ খুবই লাভবান হব বা ফসল ভালো হবে। তো এই পর্যন্ত আমি রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।